নমস্কার বন্ধুরা, Rama cooking সবাইকে স্বাগত। আমি আজকে একটা ট্র্যাডিশনাল বাঙালি রেসিপি নিয়ে চলে এসেছি, যেটার নাম লাউ চিংড়ি। চিংড়ি মাছ আমাদের সকলেরই খুব প্রিয় একটি মাছ। বাচ্চা থেকে বড় এই মাছটা সকলেই খেতে খুব পছন্দ করে। আর এই মাছ দিয়ে যদি লাউ চিংড়ি বানাই তাহলে তো কোনো কথাই নেই। আর দেরি না করে চলুন রেসিপিটা শুরু করা যাক।
লাউটা আমি কেটে নিলাম। লাউটা খুব সুন্দর কচি লাউ। এবার আমি খোসাগুলো ছাড়িয়ে নেব। গ্যাসটা অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা আমার গরম হয়ে গেছে। এবার কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমি গরম করে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। এখানে কিছুটা চিংড়ি মাছ আছে, ভালো করে বেছে আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। গ্যাসটা একদম লোতে রেখেছি। চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে রাখছি মাছগুলো। এই তেলেই আমি দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, একটু গোটা জিরে। সব কিছুকে আমি হালকা করে ভেজে নিচ্ছি। এর মধ্যে চাইলে আপনারা একটা আলুও দিতে পারেন, সেক্ষেত্রে আলুটা একটু ভেজে নেবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো আদা আর এক চামচ মতো জিরের গুঁড়ো, একটু জল দিয়ে পেস্ট করে রেখেছিলাম। সামান্য একটু বাটি ধুয়ে জল দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হলুদ। ভালো করে আমি মশলাটা কষিয়ে নেব। মশলাটা আমি কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা লাউ। লাউগুলো আমি কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। মশলার সাথে লাউগুলোকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিচ্ছি, এতক্ষণ লোতে ছিল। চারটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি নুন। নুনটা আমি আগে দিইনি, এখন দিয়ে দিচ্ছি।
লাউটাকে আমি এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। যেহেতু নুন দিয়েছি লাউটা থেকে জল বেরোবে, ওই জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একটু জোরে দিয়ে রাখছি। ঢাকনাটা এবার তুলে নিচ্ছি। দেখুন লাউ দিয়ে কতটা জল বেরিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা চিংড়ি মাছ। ভালো করে মিশিয়ে নিচ্ছি চিংড়ি মাছগুলোকে। গ্যাসের ফ্লেমটাকে লোতে দিয়ে আমি আবার একটু ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। ঢাকনাটা তুলে নিচ্ছি। লাউটা আমার পুরো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা জোরে দিয়ে লাউয়ের জলটা একটু টানিয়ে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি অল্প করে চিনি। জলটা আমি একদম টানিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প করে গরম মশলা আর অল্প করে ঘি। ঘি গরম মশলা ভালো করে মিশিয়ে নিচ্ছি। লাউ চিংড়ি রান্নাটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে একটা পাত্রে তুলে নেব।
আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।